হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলটিতে সকল বন্ধুকে অনেক স্বাগত ও ভালোবাসা রইল। আজকে আমি তৈরি করছি মিষ্টি দই। মাত্র আধ ঘন্টাতে ঘরে তৈরি করে ফেললাম মিষ্টি দই। এই দইটা কীভাবে করব দেখাচ্ছি। প্রথমে দুধটাকে ভালো করে ডিপ করে জাল দিয়ে নিয়েছি। দেখেছো দুধের কালারটা পুরো পাল্টে গেছে। এরপর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো চিনি। চিনিটা একটু আমি ভালো করে গুলিয়ে নেব যাতে এই দুধের সাথে ভালো করে মিশে যায়। দুধে সর পড়ে গেছে, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে দুধটা ফুটিয়ে ফুটিয়ে। এরপর আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর এটাকে হালকা গরম থাকবে, গরমটা খুব কম থাকবে। আর আমার আগেকার দই ছিল, সেই দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি একটা চামচের সাহায্যে। দুধটাকে আমি একটু ঠান্ডা করে নেব, খুব বেশি গরম দেব না বা ঠান্ডাও থাকবে না, হাতে নিতে পারবে সেরকম। দেখেছো হাতে আমি রাখলাম, দেখলাম খুব ঠান্ডাও নেই গরমও নেই। এরপর আমি দইটাকে পাতব। আগেকার দইটা ছিল, দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে ওই দুধটা একটু দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে বাটিটাতে আমি গুলিয়ে নিয়ে ওই দুধটা দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর চামচে করে আমি এটা একটু নেড়ে নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দেবো সেই দইটা আগেকার। দেখতেই পাচ্ছ, দিয়ে দিলাম পুরো দইটা। এরপর এটা ভালো করে আমি গুলিয়ে নেব। এখন জল হয়ে আছে, কিছু বোঝা যাচ্ছে না। মাত্র আধ ঘন্টার মধ্যে আমি তৈরি করে নিচ্ছি এই পারফেক্ট দইটি, মিষ্টি দই। দেখেছো দইটা আমি ভালো করে গুলিয়ে নিলাম একসাথে দুধের সাথে। এরপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গরম করতে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এরপর আমি যে দইটা পেতেছি ওইটা একটা কিছুর মধ্যে রেখে বসিয়ে দিয়ে একটা চাপা দিয়ে দেব। আর আঁচটা দেখতে পাচ্ছ মিডিয়ামে আমি রেখে দিয়েছি, হাইও রাখিনি লো রাখিনি, দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। আধা ঘন্টা পরে ফিরে এসে দেখছি দই আমার পুরো চেপে বসে গেছে। দেখতেই পাচ্ছ অসাধারণ দইটি হয়েছে। আমি সঙ্গে সঙ্গে দেখালাম বলে একটু জল কাটছে, এটা একটু তোমরা ফ্রিজের মধ্যে রেখে দেবে, খুব ভালো হয়ে যাবে।